হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি কোনো রকম। তো আজকে লাইটের অবস্থা খুবই খারাপ, টিউবলাইটটা গেছে গিয়ে কেটে, এখানে একটা বাল্ব জ্বালিয়েছি, তো আলোটা ওই জন্যে খুবই কম আসছে। তো কী আর করবো বলো, টিউবলাইটটা খারাপ হয়ে গেলে। তো আমি অনেকবার ধরে চেষ্টা করছিলাম সকালবেলা ভিডিও করার, সকালবেলা ভিডিও করার কোনোভাবে হয়ে ওঠেনি, তো রাত্রেবেলাতেই ভিডিও করতে হচ্ছে। জন্য ঘরের মধ্যে এখন তো বললাম বাল্ব চলছে, আর এখানে পাখাও চলছে, এসিও চলছে, ঠিক আছে। তো আজকে দুটোই একই সাথে চালিয়েছি, না ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আজকে একটু বৃষ্টিও হয়েছিল। তো একটা ভিডিও না আমার রেডি করা আছে, তো কোনোভাবে সেই ভিডিওটা পোস্ট করতে পারছি না, তো পোস্ট হয়ে যাবে আজকালের মধ্যে। আজকে তো করতে পারলাম না, আগামীকাল আশা রাখছি পোস্ট হবে সেই ভিডিওটা। আজকে আমাদের যে লাইটটা খারাপ হয়ে যাবে আমি একদম বুঝতে পারিনি, জানো তো। এই টিউবলাইটের কোনাটা না কালো হয়ে গেছে। ওই আমি পিন্টুকে ডাকলে তো পিন্টু আসতেও চায় না, পিন্টু বলে যাচ্ছি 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 করে আর আসতে চায় না। এমনিতে যখন নাকি পিন্টুর সঙ্গে রাস্তায় দেখা হয়, হ্যাঁ কনি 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 করে ডেকেই যায় ডেকেই যায় আমায়। আমি রাস্তায় থাকলেও উত্তর টুত্তর সেরকম দিই না, কিন্তু বাড়ির সামনে দিয়ে আমি যখনই গেলে আমি শুধু বলি, কি গো তুমি লাইটটা ঠিক করে দিয়ে যাও, পাখাটা খারাপ হয়ে কতদিন ধরে পড়ে আছে জানো ঘরের মধ্যে, পাখাটা প্রায় এক মাস হতে যাচ্ছে খারাপ হয়ে পড়ে আছে। আমি ডাকলে কিছুতেই আসতে চায় না, এই তো এই তো যাবো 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 করে আর আসেই না, জানো তো, আসেই না। মানে এত বদ ছেলে। ওকে কিন্তু পয়সা টয়সা একদম ঠিকঠাক দেওয়া হয়, এমন না আবার তোমরা ভেবে বসো না যে আমরা পয়সা দিই না বা কিছু সেজন্য কাজে আসতে চায়, পয়সা টয়সা সব ঠিক দেওয়া হয়, কিন্তু তাও আমাদের সাথে বদমাশি করে, আসতে চায় না জানো। লাইট ঠিক করবে, পাখা ঠিক করবে, বলবে যে আমার যখন সময় হবে তখন যাব, আমার যখন সময় হবে তখন যাব। মানে কীভাবে যে ওকে মানে ডাকবো সে আমি নিজেও জানি না। কত ভালো করে শুধু বলে যে খাওয়া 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 খাওয়া, মানে যার বাড়িতেই কাজে যাবে শুধু খাওয়া ছাড়া ও আর কিছু জানে না। এখন আমি চলে যাচ্ছি ডাইরেক্ট টাইটেল আর থাম্বনেলে, ঠিক আছে। আজকে আর একটাও বাড়তি কথা বললাম না, সরাসরি মেইন টপিকে চলে যাওয়াই বেটার। তো টাইটেলটা আর থাম্বনেলটা তোমরা পড়েই এসছো, টুকু অনন্তকে নিয়ে আজকে কথা বলবো। তো টুকু ছোটোবেলা থেকেই আমার জাত শত্রু, মানে নীহার পালের দুই মেয়েই আমার ছোটোবেলা থেকেই জাত শত্রু। তো কথা হচ্ছে গিয়ে ওরা সবসময় মানে আমাকে হেয় করতো, পছন্দ করতো না, ঠিক আছে? আর কোনোদিনও তো আমাকে খেতে টেতে দিত না, এখনও দেয় না, এখনও দেয় না। কারণ তোমাদেরকে আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে নীহার পালের ছোটো মেয়ে আমাদের বাড়িতে যখন নাকি এসেছিলো দিন কয়েক আগে, হ্যাঁ এই মে মাসেই দিন কয়েক আগে, তো ব্যারাকপুর থেকে মাত্র 2 প্যাকেট, ওকে কে যেন বলেছে যে বিরিয়ানি কিনে আনতে হবে। ওর এত ছোট মন যে 45,000 টাকা মাইনে পায়, সে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আমাদের বাড়িতে আসছে। অন্য কেউ হলে, অন্য কেউ যদি সরকার থেকে মানে গভর্নমেন্ট পেনশন যদি 45,000 40-45 হাজার টাকা পেনশন পেতো, অন্য কেউ হলে কী আনতো? 4 থেকে 5 প্যাকেট বিরিয়ানি আনতো। ওর মনটা কতটা ক্ষুদ্রতম, কতটা ক্ষুদ্রতম, নিকৃষ্ট মন। তার মানে ভাবো, ও তো খাওয়াচ্ছে, এমন না যে ওর অর্ধেক সম্পত্তি লিখে দিচ্ছে, ওর একটা সোনা গয়না দিচ্ছে, ওর একটা দামি কাপড় দিয়ে দিচ্ছে, হ্যাঁ ওর বাড়ির কোনো মহামূল্যবান জিনিস দিয়ে দিচ্ছে, এক্সপেন্সিভ জিনিস দিয়ে দিচ্ছে, তা তো না, শুধু একটু খাওয়াবে, শুধু একটু বিরিয়ানি এনে খাওয়াবে। হ্যাঁ, কতটা তার মানে ক্ষুদ্র মন ভাবো যে ও 2 প্যাকেট মটন বিরিয়ানি আনছে। হ্যাঁ, আবার বলছে যে কি যে এই যে 2 প্যাকেট বিরিয়ানি নিজের জন্য একটা আলু বিরিয়ানি এনেছে, বলছে সব মিলিয়ে 1000 টাকা। মানে ও ঠিকই করে নিয়েছে যে এই 1000 টাকার বেশিও খরচ করবেই না। হ্যাঁ, হতে পারি শত্রু, ঠিক আছে, মানুষ যে যত শত্রুই হোক। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, যে যত বড় শত্রুই হোক, হ্যাঁ, আজকে কোনো মানুষ ধরে নাও কারোর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে, একটা এক্সাম্পল দিচ্ছি, কারোর বাড়িতে ধরে নাও একটা অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ, তোমাদের বাড়িতেই ধরে নাও, মানে কারোর বাড়িতে, মানে তো ধরে নাও তোমাদের বাড়িতেই কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ, তুমি বুঝতে পারছো যে একে তুমি নেমন্তন্ন করোনি, এ বিনা নিমন্ত্রিত হয়ে তোমার বাড়িতে চলে এসছে, কিন্তু শত্রু, তুমি তাকে পছন্দও করো না, তুমি কি তাকে ঘাড় ধাক্কা দিয়ে সেই অনুষ্ঠান থেকে বার করে দেবে? বলে এই বেরো বেরো, তোকে খেতে দেবো না এখান, যা যা বেরো, এসছিস কেন আমাদের অনুষ্ঠানে? তা কি করবে? কেউ কি করে? সে তো খেতেই এসছে, সে তো খেতেই এসছে। যে যত বড় জাতশত্রুই হোক, যে যেরকমই হোক না কেন, মানুষ খাওয়া দাওয়া নিয়ে কখনো ব্যাঘাত ঘটাতে নেই, কখনো খাওয়া দাওয়ায় তাকে বাধা দিতে নেই, ঠিক আছে? হ্যাঁ, মানে আজকে আমি এই ভিডিওটা না মানে খুব মানে মুখটা অতটা খারাপ করব না, ঠিক আছে? এই ভিডিওটা আমি অতটা মুখ খারাপ করব না। মানে নীহার পালের যে তিন ছেলে মেয়ে, সেই তিন ছেলে মেয়ে কেন মানুষকে খাওয়াতে চায় না, খেতে দিতে চায় না, টাকা থেকেও, যাদের টাকা নেই তাদের আলাদা কথা, তাদের টাকা থেকেও কেন নীহার পালের তিন ছেলে মেয়ে মানুষকে খাওয়াতে চায় না, খাওয়াতে পছন্দ করে না, ঠিক আছে? সেইটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, সেখানে অনেক খিস্তি খাস্তা থাকবে, কারণ তাদের জন্মটাই তো খারাপ, তাদের জন্মটাই তো খারাপ। তাদের তিন সন্তানের চোখে প্লাস অনন্তর কাছে যখন নাকি আমি খারাপ, তো আমি খারাপ হয়েই থাকবো, ঠিক আছে? কখনো এদের সম্পর্কে কথা বলবো আর কখনো মুখ খারাপ করবো না, তা তো হতেই পারে না। বাপ নীহার পাল যেরকম ছিল ঠিক মেয়েরাও হয়েছে, মানে মেয়েরা মানে তিন ছেলে মেয়েই হয়েছে ঠিক সেরকম, ঠিক আছে? মানে সব দিক দিয়েই তারা খারাপ, সব দিক দিয়েই তারা খারাপ। হ্যাঁ, সব সময় কি করে বলো তো, শুধু টাকার অহংকার। নীহার পালের তিন ছেলে মেয়ের শুধু সবসময় টাকার অহংকার। হ্যাঁ, যেদিনকা মরবে টাকাগুলো চিতায় সাজিয়ে মরবে, সাথে অনন্ত, অনন্ত তুইও চিতায় সাজিয়ে মরবি। খুব টাকার অনন্ত, টাকার অহংকার না তোদের, তোদের সবকটার টাকার অহংকার না? হ্যাঁ, যত যত টাকা কামিয়েছিস না, যত যত টাকা পেনশন পাস না, সব চিতায় নিয়ে ঢুকবি, সব চিতায় নিয়ে মরবি তোরা, সব চিতায় নিয়ে মরবি, যত যত টাকা আছে তোদের, ঠিক আছে? মানুষকে একটু শুধু খেতে দেওয়া, সেটাতেই তোদের একদম মানে একদম পারিস না তোরা, এতটাই ছোট মন, এতটাই নিকৃষ্ট মন। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, আমি না হয় খেতে পছন্দ করি, যেহেতু আমি বাঙাল, বাঙাল রাঁধতে পছন্দ করি, খেতে পছন্দ করি, ভ্যারাইটিস আইটেম করতে ভালোবাসি, তো সবই ঠিক আছে। হ্যাঁ, একটা কথা আমি বাড়িতে সবসময় বলি, অফ ক্যামেরা, ঠিক আছে? অফ ক্যামেরা একটা কথা সবসময় বলি, এই যে খাওয়া, মানুষ তো যা কিছু করে পেটের দায়, কথাতেই আছে অন্ন বস্ত্র বাসস্থান, ঠিক আছে? তো প্রথমে তো আসে কি অন্ন, মানে ভাত, ঠিক আছে? পেটের দায় মানে কি, আমার পেটে মানে অন্ন জোগাড় করতে হবে, যেমন যেন তেন প্রকারেণ, হ্যাঁ, অন্ন জোগাড় করতে হবে। প্রথমেই হচ্ছে খাদ্য, খাদ্য বস্ত্র বাসস্থান, ঠিক আছে? আগে খাদ্য, তারপরে বস্ত্র, তারপরে গিয়ে ঘর বাড়িতে। হ্যাঁ, এই যে মানুষ যা কিছু করে সবই তো খাওয়ার জন্য, পেটের দায় মানে খাবার জন্য, তাই না? যেই মানুষটা ম্যানহোলে ঢুকছে, ম্যানহোল সাফ করছে, নর্দমা সাফ করছে, দেহ বিক্রি করছে, হ্যাঁ, এই বিরাট বিরাট বিল্ডিংয়ের মাথায় উঠে মানে প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করছে, হ্যাঁ, তারপরে ল্যাট্রিন সাফ করছে, সবই তো পেটের দায় বলো। খাবার জন্য, দুমুঠো আহারের জন্য, দুবেলা দুমুঠো আহারের জন্য সবাই এই সমস্ত কাজগুলো করে, তাই না? হ্যাঁ, মানুষ তো আর সাধে দেহ বিক্রি করে না, দুটো পয়সা পাবে, সেই পয়সা দিয়ে খেতে পারবে, হ্যাঁ, তাই না? মানুষ তো আর সাধে ওই বড় বড় বিল্ডিংয়ের চূড়ায় উঠে প্রাণের ঝুঁকি নিয়ে তো কখন কাজ করে, দুটো পয়সা পাবো সেই জন্য কাজ করে। তো আমার কাছে কথা হচ্ছে গিয়ে, হ্যাঁ, মানুষ তো যা কিছু করে শুধু খাবারের জন্য, আর সেই খাবারেই সেই শুয়োরের বাচ্চা, মানে ওদের জন্মটাই মানে খারাপ, জন্মটাই মানে খারাপ। হ্যাঁ, আর নীহার পাল একটা শুয়োরের বাচ্চা লোক ছিল, পরলোক গমন করেছে বলে কি হচ্ছে, যে যেমন তাকে তো সেরকম বলতেই হবে। শুয়োরের বাচ্চা একটা লোক ছিল, হ্যাঁ, মানে সব সময় খিস্তি গালাগাল, খিস্তি গালাগাল, ঠিক তার ছেলেটাও সেরকম হয়েছে। মানে মুসলমানরাও এরকম সারাদিন ধরে এত নোংরা খিস্তি করে কিনা সন্দেহ আছে মুসলমানরা, ঠিক আছে? তো যে কোনো ব্যাপার, মানুষ রাগ হলে দু চারটে খিস্তি মুখ দিয়ে বেরিয়ে গেল, সেটা একটা নর্মাল কথাতেও খিস্তি। নীহার পালের ছেলের কথাই বলছি, হ্যাঁ, সব সময় মুখে খিস্তি গালাগাল, খিস্তি গালাগাল। হ্যাঁ, মানুষ যখন নাকি কেউ বিরক্ত হয় বা বিরক্ত তাকে ইচ্ছা করে বিরক্ত করা হয়, তখন খোঁচা মেরে কথা বলা হয়, ঠিক আছে, তখন দুটো গালাগালি দিক মেনে নেওয়া যায়। একটা নর্মাল কথাতেও খিস্তি গালাগালি, মানে একটা কথা, একটা সেন্টেন্স বলবে তার মধ্যে চারটে খিস্তি থাকবে, থাকবেই, ঠিক আছে? নীহার পাল একটা নচ্ছা নোংরা চোদা শুয়োরের বাচ্চা ছিল, হ্যাঁ, ঠিক আছে, ঠিক তার বাচ্চাগুলো দেখে এত কদাকার হয়েছে, এত কদাকার হয়েছে বাচ্চাগুলো, ঠিক আছে? হ্যাঁ, নীহার পাল নোংরামি করে তিনখানা বাচ্চার জন্ম দিয়েছে। নোংরামি করার ফলে নীহার পাল রাতের অন্ধকারে নোংরামি করার ফলে ওর তিনখানা বাচ্চা হয়েছে, জানো? হ্যাঁ, তো মানে একটা শুয়োরের বাচ্চা লোক ছিল, পরলোক গমন করেছে, ওর আত্মার কখনো শান্তি হবে না, কখনো নীহার পালের আত্মার শান্তি হবে না। আমার কাছে কথা হচ্ছে, নীহার পালের তিন ছেলে মেয়ে, ঠিক আছে, নীহার পাল নিজেই তো তিন ছেলে মেয়েকে মানুষ করতে পারেনি, নীহার পাল নিজেই তিন ছেলে মেয়েকে মানুষ করতে পারেনি, ঠিক আছে? নীহার পালের বাচ্চারা একটা যে মানুষকে খেতে দিতে হয়, পেট ভরে খেতে দিতে, আজকে যদি একটা তুমি গরিব বাড়িতেও যাও না, সে দুপুরবেলা পেট ভরে তোমাকে খাওয়াবে। হ্যাঁ, আজকে গরিবের ঘরে গেলেও তোমাকে দুপুরবেলা অন্তত পেট ভরে নাইবা খাওয়ালো খাসির মাংস, নাইবা খাওয়ালো গলদা চিংড়ি, নাইবা খাওয়ালো পদ্মার ইলিশ, নাইবা খাওয়ালো চিতল মাছ, নাইবা খাওয়ালো তোমায় ভেটকি মাছ, হ্যাঁ, কিন্তু পেট ভরে দুপুরবেলায় যদি কোনো বাড়িতে অতিথি আসে তাকে পেট ভরে মানে পেট ঠেসে কি করে ভাত আর মুরগির মাংসের ঝোল ভাত একটা গরিব ঘরেও খাওয়ায়। পেট ভরে মুরগির মাংসের ঝোল ভাত একটা গরিব ঘরেও খাওয়ায়। হ্যাঁ, মানে কি বলবো আর, নীহার পালের তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়েই মানে একদম বাজে হয়েছে, জঘন্য হয়েছে। হ্যাঁ, তার জন্মের সময় তার মাকেও তো খেতে খেতে কেউ দেয়নি, ওই পারুল পালকেও খেতে কেউ দেয়নি। হ্যাঁ, সবাই নোংরামি করেছে, নোংরামি করে ওই 1 টাকা 2 টাকা ছুঁড়ে দিয়েছে। হ্যাঁ, মানে পারুল পাল যখন নাকি প্রেগনেন্ট ছিল তাকে 1 টাকা 2 টাকা গায়ের মধ্যে ছুঁড়ে দিয়েছে। হ্যাঁ, নোংরামি করেছে, নোংরামি করার পর টাকাগুলো ছুঁড়ে দিয়েছে, খেতে ফেতে দেয়নি তো, অপুষ্টি, অপুষ্টি। বাচ্চাগুলোও হয়েছে ঠিক সেরকম, কারণ একটা প্রেগনেন্ট অবস্থায় একটা মা, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিস যা যা করে বাচ্চাও কিন্তু ঠিক সেরকমই হয়, ঠিক আছে? মানে ওর মাকে নোংরামি করার ফলে 1-2 টাকা লোকে ছুঁড়ে দিত, কেউ খেতে ফেতে দিত না। বাচ্চাগুলো তো মানে এরকম সব একটা প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ের গর্ভে যখন সন্তান থাকে বাচ্চা ঠিক সেরকমই হয়, তাই বাচ্চাগুলোও সেরকম হচ্ছে, মানুষের খেতে খুতে দেয় না, ঠিক আছে? মানুষকে কখন আধপেটা খাওয়াবে, কম খাওয়াবে, না খেতে দেবে, বাচ্চাগুলোও ঠিক এরকম হয়েছে। মানে কি বলবো, আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম না, আমার মানে খিস্তি চাইলেই আমি দিতে পারতাম, কিন্তু আমি খিস্তি দিলাম না, কিন্তু আমি খিস্তি দিলাম না, ঠিক আছে? খিস্তি ছাড়াই মানে ওদেরকে মানে ওদের ভিডিও করলেই আমার মুখে হাজারটা খিস্তি চলে আসে, বাট খিস্তি ছাড়াই ভিডিও করলাম। তো যাই হোক, ওদের সম্পর্কে আরও ইনফরমেশান তোমাদেরকে দেব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। চলো, টাটা।
জানো বন্ধুরা, দুঃখের কথা কি আর বলবো তোমাদের, আজকের ভিডিওটা দিতে খুব লেট হয়ে গেল। আগামীকাল থেকে সকালে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে গুড নাইট।